Hello friends, hope you are doing well wherever you are right now. জ্ঞানের রহস্য, অর্থাৎ এই মানবীয় জীবনের যা কিছু কৌতূহল, অনুসন্ধান, আগ্রহ, আমাদের তুলনা, আমাদের মতামত, আমাদের ব্যাখ্যা, বিশ্লেষণ, সমস্ত কিছুই কিন্তু একটি জিনিসকে কেন্দ্র করে, সেটি হচ্ছে আমরা জানতে চাই। এই মহাবিশ্বে আমাদের আবির্ভাবের কারণই হলো আমরা সমস্ত কিছুকে আমরা জানতে এসেছি, যার জন্যই মানুষ হচ্ছে সবচেয়ে বিবর্তিত প্রাণী। এবার এই জানা বা জ্ঞান যার যত গভীর, তীক্ষ্ণ, সূক্ষ্ম, তার জীবনের প্রগতি, অগ্রগতি, তার জীবনের সুখ স্বাচ্ছন্দ্য, তার জীবনের কোয়ালিটি, গুণগত মান, তার ভালো থাকা, ভালো রাখার চেষ্টা, সমস্ত কিছুই হবে কিন্তু উচ্চমানের। পৃথিবীতে একজন দার্শনিক বা বিজ্ঞানী বা মহাপুরুষ বা আধ্যাত্মিক গুরু বা কোনো জ্ঞানী ব্যক্তির নাম বলুন যিনি এই কয়েকটি জিনিসকে পর্যবেক্ষণ করেনি, যেমন নিজের ঈর্ষা অপরের প্রতি। তারা প্রত্যেক জ্ঞানী ব্যক্তি, প্রত্যেক দার্শনিক, প্রত্যেক মনস্তত্ত্ববিদ, প্রত্যেক ধর্মীয় নির্মাতা, প্রাচীন থেকে মধ্যযুগ এবং আধুনিক যুগ পর্যন্ত প্রত্যেকে নিজের নিজের ঈর্ষাকে দেখেছে অপরের প্রতি, নিজের নিজের রাগকে দেখেছে, নিজের নিজের দুঃখ, পীড়া, যৌনতা, নিষিদ্ধ অনুভূতি, সমালোচনা, নিন্দা, অভিযোগ, তারা অপরকে দেখে কিন্তু তারা কালজয়ী জ্ঞানের সৃষ্টি করেননি। তারা নিজেরাই হিংসুটে ছিলেন, তারা নিজেরাই রাগী ছিলেন, তারা নিজেরাই এত অভিযোগী ছিলেন, তারা নিজেরাই এত দুঃখী ছিলেন, তারা নিজেরাই সমস্ত পজিটিভ নেগেটিভ জিনিসের কিন্তু উৎসস্থল। কিন্তু আমরা শিক্ষা প্রতিষ্ঠান বা প্রথাগত জ্ঞান অন্বেষণের মাধ্যমে জানি যে বোধহয় বাহ্যিক জিনিসকে দেখলে বা টেক্সট বই পড়লে বা অপর ব্যক্তির জীবন প্রণালীকে যদি আমরা মূল্যায়ন করি, তাহলে হয়তো এই আমরা প্রশ্নের উত্তর পেতে পারি। এটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। অর্থাৎ I am the only lone subjective field of experience of everything that surrounds me. অর্থাৎ আমি হচ্ছি একমাত্র উৎসস্থল সমস্ত অভিজ্ঞতার। আমি আমার ঈর্ষাকে, হিংসাকে, যৌনতাকে, আমার নেশাকে, আমার ইতিবাচক নেতিবাচক সমস্ত কিছুকে আমি অবজার্ভ করি নীরবে, মননে, আত্মসমীক্ষায়, ধ্যানে। যার জন্যই অ্যারিস্টটলের জন্ম, যার জন্যই বিবেকানন্দের জন্ম, যার জন্যই সক্রেটিসের জন্ম, যার জন্য দেকার্তের জন্ম, যার জন্য স্যার আইনস্টাইনের জন্ম, যার জন্য স্টিফেন হকিং এর, রিচার্ড ডকিন্সের, সমস্ত জ্ঞানী ব্যক্তিত্বের দর্শন থেকে, বিজ্ঞান থেকে, মনস্তত্ত্ব থেকে, সাহিত্য থেকে, সমাজ রাজনীতি থেকে শুরু করে পরিবার, ব্যক্তি থেকে যা কিছু আছে তা কিন্তু প্রত্যেকটি জিনিসে তারা উৎকর্ষ অ্যাচিভ করেছেন, হাইয়েস্ট উৎকর্ষ। কিসের জন্য? কারণ তারা নিজের ঈর্ষাকে দেখেছে, তারা নিজের রাগকে দেখেছে, নিজের ভ্রমকে দেখেছে, নিজের অনুতাপকে অনুভব করেছে। প্রত্যেকের নিজের নিজের জগৎকে যে যত দেখতে পারবে সে তত জ্ঞানী হবে। কারণ বাইরে কাউকে দেখে কিছু জানার সম্ভাবনা ন্যূনতম, কারণ তার সাইকোলজি আমি ফিল করতে পারবো না। অর্থাৎ অপরের মনস্তত্ত্ব বা অপরের আবেগকে আমি কখনো অনুভব করতে পারবো না ফার্স্ট হ্যান্ড হিসাবে, অর্থাৎ প্রত্যক্ষ হিসাবে আমি কখনো অনুভব করতে পারবো না। সেকেন্ড হ্যান্ড এক্সপিরিয়েন্স হিসেবে আমি হয়তো বুক অভিজ্ঞতা বা বাক্যালাপের মাধ্যমে হয়তো আমি কিছুটা গেস করতে পারি, অনুমান করতে পারি। তাহলে সক্রেটিস বা পিথাগোরাস বা প্লেটো বা শ্রী অরবিন্দ বা রবীন্দ্রনাথ টেগোর বা সুনীল গঙ্গোপাধ্যায় সাহিত্যের, এরা কিভাবে জ্ঞানী হলেন? এর একটি কারণ যে তিনি হচ্ছেন তার নিজের প্রত্যেকটি আবেগকে জানেন তিনি। আর যে নিজেকে জানে, এই যে সাইকোলজি, নিজেকে জানা, নিজেকে জানা মানে পরমাত্মাকে জানা নয়, গডকে জানা নয়, রুহুকে জানা নয়, সোলকে জানা নয়, স্পিরিটকে জানা, সেখানে কিছু নেই। আপনি যদি গড নিজের মধ্যে পরমাত্মাকে দেখতেও পান, কিছুই হবে না, কোনো জ্ঞানের আবির্ভাব হবে না এবং আপনি কোনো অন্ধকার থেকে বেরোতে পারবেন না। আপনি যদি জানতে পারেন যে গুরুরা বলছেন বা শাস্ত্র ধর্মগ্রন্থ বলছে যে গডকে জানো, নিজেকে জানো, মানে আত্মাকে জানো, রুহুকে জানো, স্পিরিটকে জানো, এগুলো সব হচ্ছে টোটাল হচ্ছে ভ্রম, ভ্রান্ত ধারণা। যুগ যুগ ধরে মানুষ খেয়ে আসছে, কনজিউম করে আসছে সাইকোলজিক্যালি, রঙিন রঙিন বিশ্বাস।
নিজেকে জানা মানে হচ্ছে নিজের অবচেতন মনকে জানা, অবচেতন, অচেতন, চেতন জগৎকে জানা। তাই আমার জগৎটা হচ্ছে সাবজেক্টিভ ফিল্ড, অর্থাৎ আমি সমস্ত এক্সপিরিয়েন্সের উৎসস্থল। বাইরের জগৎটা হচ্ছে অবজেক্টিভ জগৎ, যে সম্পর্কে জ্ঞান কখনোই সম্ভব নয়, অর্থাৎ বস্তু নিরপেক্ষ জ্ঞান, অর্থাৎ যে অবজেক্টিভ ওয়ার্ল্ডের জ্ঞান কখনো সম্ভব নয়, কোনোদিনই সম্ভব নয়, যাকে নাউমেনন ইমানুয়েল কান্ট বলেছেন, বা এ থিং ইন ইটসেলফ, বা উপনিষদে যাকে ব্রহ্ম বলছে, বা দর্শনের ভাষায় মেটাফিজিক্সের জগৎ, অর্থাৎ অধিবিদ্যার জগৎ, ট্রান্সেন্ডেন্স, অতীন্দ্রিয় জগৎ, তাকে জানা কখনো সম্ভব নয়, অনুমান করা সম্ভব, লজিক্যাল একটি ইনফারেন্স আনা সম্ভব। তাই বিজ্ঞানের জ্ঞান হোক বা দর্শন বা সাহিত্য বা পরিবার বা ব্যক্তি বা যে কোনো পেশার জ্ঞান, তা হচ্ছে সমস্ত কিছুকে কিন্তু আমি অবজার্ভ করছি, আমি, অর্থাৎ আমি হিংসুটে, আমি স্বার্থপর, আমি অভিযোগকারী, আমি বদমাস, আমি বোকা, আমি সাধারণ, আমার ভিতরে লটস অফ প্রবলেমস আছে, এ সব কিছুকে আমি দেখছি। এই দেখা থেকেই তারা বলতে শুরু করে। যত মহামানব নাম দিয়েছি, মহামানবটাও হচ্ছে এক ধরনের ভ্রম। মহামানব বলে কিছু নেই, বা জ্ঞানী ব্যক্তি বলে কিছু হয় না, বা বিশাল ব্যক্তিত্ব ইনি এই ধর্মের বা সেই ধর্মের অমুক ঋষি অমুক মহাপুরুষ বলে কিছু হয় না। কারণ জ্ঞানের নিজস্ব কোনো অস্তিত্বই নেই সাবজেক্টিভ অনুভূতি ছাড়া, অর্থাৎ আমার ব্যক্তিগত অনুভূতি ছাড়া। আর আমার ব্যক্তিগত অনুভূতি হচ্ছে টোটালটাই ভ্রম, কারণ টোটালটাই হচ্ছে, ফিলোসফিতে একটি শব্দ ব্যবহার করা হয় ইন্টারসাবজেক্টিভিটি, অর্থাৎ যা প্রচলিত আছে সবটা এসছে এই পরিবর্তনশীল জগৎকে দেখে, যার স্থায়ী বাস্তবতা নেই। তাই আমার সমস্ত উপলব্ধি অনুভূতি সব কিন্তু ফ্লাকচুয়েট হচ্ছে, অবিরাম। তাই আমি যা জানি তা টোটালটাই হচ্ছে অসত্য, মিথ্যা এবং ভ্রম। তাহলে মহাপুরুষকে, দার্শনিককে, জ্ঞানীকে, বিজ্ঞানীকে কেউ না। কেন কেউ না? কারণ তারা তো হিংসুটে বলেই তো তাদের হিংসাকে দেখেছিলেন, তারা তো স্বার্থপর বলে স্বার্থপর সম্বন্ধে এত সুন্দর কথা বলে গেছেন, যার নামই নেন আপনি। তারা হয়তো উদার, তার উদারতাকে তিনি দেখেছেন, অপরের উদারতাকে নাই। তাই তিনি উদারতা সম্বন্ধে এত সুন্দর কথা বলেছেন। তিনি মানুষের অভিযোগ করার প্রবণতাকে দারুণভাবে ব্যাখ্যা করেছেন। তার মানে তিনি নিজের টেন্ডেন্সি টুয়ার্ডস ক্রাইমকে দেখেছেন, তিনি নিজের জেলাসিকে দেখেছেন, তিনি নিজের মধ্যে প্রতিহিংসাকে দেখেছেন, তিনি নিজের সমস্ত কিছুকে দেখেছেন। তো তিনি জ্ঞানী হলেন কি করে? তিনি তো নিজের কথা বলছেন যে আমি স্বার্থপর এবং এই স্বার্থপরকে আমি বুঝেছি, তাই আমি এটাকে সুন্দরভাবে, নান্দনিকভাবে, শৈল্পিকভাবে ব্যাখ্যা করে আমি অমরত্ব লাভ করলাম ইতিহাসে। কারণ কি বাকি লোক তো জানে না। বাকি মানুষ যদি জেনে যান যে অনুগামীরা, যে আমার যে মাস্টার বা প্রভু নিজেই এগুলোর সব সম্পদের অধিকারী, তাহলে উনি বিশেষ কিভাবে হলেন? কিন্তু ওই গুরু বা মাস্টার বা টিচার বা মেন্টার তার শিষ্যকে বা অনুগামীকে বলেননি যে এইভাবে তোমরা দেখো, তোমরাও আমার মতোই হুবাহু হতে পারবে। কিন্তু ওরা মেকানিজম বলেনি, তারা মিডিয়াম বলেননি, তারা বলে দিয়ে গেছে সুন্দর সুন্দর কথা। সুন্দর কথা কোনোটাই নয়, কারণ সবটাই হচ্ছে সাবজেক্টিভ, অর্থাৎ আমার ব্যক্তিগত জগৎ। আর ব্যক্তিগত জগৎ মানে হচ্ছে অলওয়েজ সাবজেক্ট টু চেঞ্জেস। তাই জ্ঞানের কোনো অস্তিত্ব নেই, কারণ অবজেক্টিভ ওয়ার্ল্ডকে জানা সম্ভব নয়, অর্থাৎ এই মহাবিশ্বের কোনো কিছুকে জানা সম্ভব নয়, কারণ ও টোটালি সেপারেট আমার থেকে। এই অর্থে জ্ঞানের নিরিখে ওকে ওর ভেতরে পেনিট্রেট করাই যাবে না, প্রবেশ করাই যাবে না। আর যেটা প্রবেশ করতে পারবো সেটা শুধু হচ্ছে আমার অন্তরে। আর আমি যেহেতু নিজেকে জানি, অর্থাৎ আমার সাইকোলজিকে জানি, সেহেতু আমি মনে হচ্ছে জ্ঞানী। এটাই হচ্ছে মেন ব্যাপার, যে যা কিছু আছে তা হচ্ছে subjective field of experience, objective field of experience বলে কিছু নেই। Thank you.